হাই, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কেন বলেন তো? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রান্নাবান্না দেখাবো। আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট থাকে যে আপু তোমরা কি রান্নাবান্না করো, মানে ডেইলি কি কি করো কাজ বা সেগুলো আমাদেরকে দেখাও। কিন্তু আমি হচ্ছে সবকিছু গুছগাছ করে নেওয়া অনেক টাফ ব্যাপার। এই যে পেঁয়াজগুলা কখন কেটে রাখছি ক্যামেরায় বোঝা যাইতেছে নাকি, মানে বোঝা যাইতেছে নাকি আমি জানি না, কালো কালো হয়ে গেছে রান্নাঘর গুছাইতে গুছাইতে। যদি ভিডিওতে একটু এলোমেলো লাগে নিজের কাছে তো খারাপ লাগে, তাই না? তো ভাবছি যে আজকে আপনাদেরকে রান্না বান্নাগুলো আমার দেখাই। কেন দেখাই? কারণ এই কয়েকদিন হচ্ছে রান্না বান্না করে জামাইয়ের ভালোই ভালোবাসা পাইতেছি, শাশুড়িও অনেক সুনাম করতেছে যে শাশুড়ি মা কয়েকদিন আগে পর্যন্ত আমার হাতের খাবার খেতে পারতো না, সে এখন বলে কি আমার হাতের রান্না নাকি এত মজা। তো এত স্পেশাল জিনিসটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলেন তো? তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি জামাইকে কি কি রান্না করে খাওয়াই। আপনারাও জামাইকে এভাবে রান্না করে খাইয়ে একদম বশ করে ফেলবেন, যাতে জামাই আর অন্য কোনো মেয়ের দিকে না তাকায়। আর এই কয়েকটা থাকুক, এগুলো আমি পরে দিব, কাঁচামরিচ আর এগুলো। আর মাংস আছে এদিকে, মাংস খুব কম পরিমাণে আছে কিন্তু চালের পরিমাণটা অনেক বেশি। কেন আমি আপনাদেরকে বলি, আপনাদের ভাইয়া মাংস খেতে খেতে মাংস এখন একদম শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন এই দুই পিস মাংস দিয়ে কি করা যায়, তারও নাকি এখন মাংস ভুনা তারপরে পোলাও রোস্ট এসব খেতে একদম ইচ্ছা করে না। বলতেছিল, কালকে একটা শর্টস আপলোড দিছিলাম এই নিয়ে যে সে কি খাবে খুঁজে পাইতেছে না, তো তখন আমি ভর্তা ভাত বানাই দিছি। তো আজকে বলতেছে কি কালকে আমি ভর্তা ভাত খাইছি কিন্তু আজকে আমি মাংস ছাড়া পারবো না। তার মাংস এতই পছন্দ, ডেলি ডেলি মাংস লাগেই লাগে। তো এখন তো মাংস একদম কম আছে, আবার আমি তাকে বলিও নাই যে মাংস হচ্ছে শেষের দিকে আপনি মাংস এনে দিন, ভুলে গেছি, এই হচ্ছে আসল কথা। তো এখন হচ্ছে এদিকে দুই পিস বড় বড় রোস্টের পিস ছিল, ছোট ছোট পিস করে নিছি। আর ভাতটা একটু বেশি করে দিছি, কারণ ভাতটা হচ্ছে কি খিচুড়ি তো ডিম ভাজি করে মানে খেয়ে ফেলা যাবে, কিন্তু কি বলবো ভাত না থাকলে খাবে কি রে, তার আবার ভালো মন্দ না হলে গলা দিয়ে নামে না, এই হচ্ছে বড় কথা। এই কারণে চালটা একটু বেশি করে দিছি। কতটা বেশি দিছি এটা আপনারা এখনই দেখতে পারবেন। পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা হোক। আর আমি এটার মধ্যে একটু পাঁচফোড়নও দিয়ে দিব, এই যে রাঁধুনির পাঁচফোড়ন। খিচুড়িতে পাঁচফোড়নের টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকের ব্লগটা কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে করতেছি গাইস, কারণ সাইডে মানে কাছাকাছি কোথায় যেন আজকে একটু ওয়াজ হইতেছে, প্রচুর পরিমাণে আওয়াজ। তা আমি তো সবকিছু রেডি করে রাখছি যে একটা ব্লগ করব, এখন দেখছি যে একটু ওয়াজটা থামছে, এই কারণে ব্লগটা তাড়াতাড়ি করে মানে শুরু করে দিছি। আপনাদেরকে শেষ পর্যন্ত রান্নাটা আমি দেখাতে পারবো কিনা জানি না, আবার কখন আওয়াজ শুরু হয়ে যাবে।
আর যেটা বলতেছিলাম আজকের ক্যাপশন, যেটা আমার সতীন যাওয়ার পর থেকে জামাই শাশুড়ি শ্বশুর শাশুড়ি সবার আদর বেশি পাইতেছি, বিশেষ করে জামাইয়ের আদর তো আরো বেশি পাইতেছি, কারণ সেও কিন্তু আমার রান্না তেমন একটা পছন্দ করতো না গাইস, কিন্তু এখন তো সে বাধ্য, কারণ তার এক বউ চলে গেছে, এক সময় চলে গেছে, এখন আরেক সময় আছে। দুই দিন আগে পর্যন্ত আমাকে রান্না নিয়ে কি পরিমাণ যে উল্টাপাল্টা কথা বলতো, আমার রান্না নিয়ে শুধু মজা করতো যে আমি নাকি রান্না করতে পারি না, আমার রান্না ভালো না, তার বড় বউয়ের রান্না অনেক মজার। এখন আমার রান্নার প্রশংসা করে কুলাইতে পারে না, আদর যত্ন করে কুলাইতে পারে না, কি আর করবে বলেন? কারণ এখন তো সে ধরা, আমি যদি রান্না করে না দিই তাহলে কে খাওয়াবে তাকে? আগে তো দুইটা বউ ছিল, বুঝে নিত, এক বউ যদি একটু গোসা মেরে থাকতো, আরেক বউ। আর আমার বড় সতীনের কথা কি বলবো, সে তো জামাইয়ের এমন ভক্ত, জামাই যাই করুক না কেন তার কিছুই গায়ে লাগে না। আমি একটু রাগী টাইপের, আমার আবার এসব একদমই ভাল লাগে না। গাইস মাঝখানে একটু ভিডিওটা কাট করে দিছিলাম একটু সমস্যার কারণে। আর এই ফাঁকে আমি হচ্ছে এটার মধ্যে চালটা দিয়ে দিছি, সাথে লবণও দিয়ে দিছি। অনেকে আবার ভিডিওর পরে কমেন্ট করবেন কি যে আপু তুমি তো মানে লবণই দাও নাই, আসলে লবণ আমি মাঝখানে দিয়ে দিছি, সেটা আমি ক্লিপ মানে তুলতে পারি নাই, অত্যন্ত দুঃখিত আমি এটার জন্য। এখন চালগুলোকে একটু ভাজবো, ভেজে হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়। আর এদিকের পেঁয়াজটা হচ্ছে মুরগিটা ভুনা করার জন্য, আমি আলাদা আলাদা করে ভুনা করে তারপরে হচ্ছে একসাথে মিক্স করে দিই। কিন্তু আপনাদের ভাইয়া এতদিন ভুনা খিচুড়ি খেত অন্য উপায়ে, খিচুড়িটা আলাদা থাকতো আর মাংস ভুনা দিয়ে খাইতো। আজকে যেহেতু মাংস কম, এই কারণে ভাবছি যে একসাথে মিক্স করে দেই, তাহলে পুরোটা খিচুড়ির থেকে একটা মাংসের কি বলে ফ্লেভার আসবে। কিপটা তো বুঝেনি, একটু সঞ্চয় না হলে কি আর সংসার চলবে? আর বড় সতীনের কথা কি বলবো, তাও না আমার জামাই তার হাতে রান্না, তার হাতে সবকিছু যে কি পছন্দ করে আমি বলে বুঝাতে পারবো না। আমার রান্না মজা হয় না কেন জানেন? তার কাছে কেন ভাল লাগে না আমার রান্নাগুলো? মেনলি আমি কি করি, একটু তেল মশলা কমাই দেই, এই কারণে আমার রান্নাটা নাকি তার কাছে অন্যরকম লাগে, মানে তেমন একটা ভালো লাগে না। এই হচ্ছে আসল ব্যাপার। সে মানে যত বেশি আমাদের জামাইকে আপনি তেল মশলার খাবার দিতে পারবেন, সে তত বেশি খুশি হবে, তার কাছে এত ভাল লাগে। কিন্তু আমি যদি আবার মনে করেন যে একটু তেলটা বাড়াই দেই বা মশলাটা বাড়াই দেই না, তখন তার কাছে আর ভাল লাগে না। বলে যে তুমি এত তেল তেলা খাবার কেন রান্না করছো? আর তার বড় বউ যে একদম তেল দিতে দিতে ওইটার একদম একটা স্তর পড়ায় ফেলে তেলের আর মশলার, সেটা তার কখনোই চোখে পড়ে না। যাই হোক, এখন তো কি বলবো, পাখি বললাম না আর খাঁচার মধ্যে আটকা পড়ছে, তো এখন যাই রান্না করে দেই সবই একদম মধু মধু লাগে। এই রে পানি পড়ছে, এটাকে আর ভাজবো না। এর মধ্যে এখন আদা রসুন দিয়ে দিব। বড় সতীন না একদিক দিয়ে ভালো করছে, এই কাজটা ভালো করছে, কেন বলেন তো? আমার জামাইয়ের আসল রূপটা তাহলে আমি বুঝতে পারতাম না।
কি সুন্দর এখন স্বার্থে আমাকে আমাকে করে। আর মানে দুই দিন আগে পর্যন্ত ভিডিওতে আমার কি পচানিটা দিল, ভিডিওতে তাও কম পচানি দেয়, বাস্তবে এর থেকে আরো দশ গুণ বেশি পচানি দেয়। এখন চেষ্টা করতেছি বড় সতীন যেহেতু নাই, জামাইয়ের ভালোবাসা কিভাবে একটু বেশি বেশি পাওয়া যায় সেটা একটু চেষ্টা করতে হবে না। সুযোগ যেহেতু পাইছি, সুযোগের সদ্ব্যবহার তো অবশ্যই করতে হবে। এখন রান্না করে তাকে নিজ হাতে খাইয়ে দিব। আর এই টানা কয়েকদিন ধরে আমি নিজের হাতে তার জন্য স্পেশাল স্পেশাল রান্না করি আর হাতে খাওয়াই দিই, যাতে আমাকে একটু বেশি ভালোবাসে। আর আপনারাও দোয়া করবেন, জামাইটা আমার একটুও ভালোবাসে না। সবাই তো শুধু দেখলেন যে মানে এক মাস আমার সাথে। তো গাইস যেটা বলতেছিলাম, একটু আজান দিতেছিল তো যার কারণে আমার ভিডিওটা কাট করতে হয়। জামাই এই যে আপনারা সবাই দেখতেছেন কি জামাই এক মাস ধরে আমার কাছে আছে, এমনকি আমার সতীনও এটা দেখলো যে এক মাস ধরে সে আমার কাছে আছে। সবাই ভাবেন কি জামাই আমাকে বেশি ভালোবাসে, হ্যান ত্যান, এ মানে আমাকে বেশি প্রায়োরিটি দেয় সংসারে, বড় সতীনকে চান ইত্যাদি অনেক কথা বলতেছেন। সে যদি আমাকে সত্যিকারের ভালোবাসতো তাহলে ওই যে আমাকে আর শুরুর দুইটা বছর কোনো কষ্ট দিত না। একটা মেয়ের জীবনে প্রেগনেন্সি টাইমটা যে কেমন এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো সেই টাইমটা আমি পার করছি একলা একলা, জামাইয়ের কোনো ভালোবাসা নাই, শুধু জামাইয়ের সাথে মনে করেন যে টম এন্ড জেরির মতো ঝগড়া লেগে থাকতো, দুই মিনিটও মিলমিশ থাকতাম না আমরা। তো এরকম একটা সময় আমি জামাইয়ের সাথে পার করছি। আর আপনারা সবাই বলেন কি না সে আমাকে অনেক ভালোবাসে, আমার সতীনও এটা দেখে একদম আর সহ্য করতে পারলো না। তো কষ্টটা হচ্ছে আমার এখানেই লাগছে যে এই জিনিসগুলো নিয়ে ও রাগ করলো শুধুমাত্র এক মাসের জন্য। আর আমি কি বলবো, সংসার জীবনের শুরুতে দুইটা বছর টানা কষ্ট করে গেছে, আমার কি তখন খারাপ লাগে নাই? লাগছে। সবার জীবনে কম বেশি কষ্ট থাকে, এটা আমরা সবাই মানতে বাধ্য। যে মানে কাউকে বলতে পারবেন না মানুষের অনেক বড় লোক, টাকা পয়সা সুখ কোনো কিছুর অভাব নেই, তারপরেও কোনো না কোনো দিক দিয়ে সে অশান্তিতে থাকেই। তো এই সব কিছুর সাথে যদি আপনি মানায় নিতে পারেন তাহলেই কিন্তু জীবনে আসল সুখটা আপনি পাবেন। তা আমি ওই জিনিসটাই তখন ভাবছি। আর এখন আমার সতীনের কি হয়েছে যে আর কিছু বললাম না, একদম তার সংসার ছেড়ে চলেই যেতে হবে, কেন এক মাস আমার সাথে থাকলো? যখন দুইটা বছর ওর সাথে ছিল তখন তো আমি এসব নিয়ে কোনো কথা বলি নাই, ওরে ওরে করছে সারাটা দিন। এখনো পর্যন্ত আমি চাই ওরে ওরেই করুক, আমার এসব নিয়ে কোনো সমস্যা নেই। এখন শুধুমাত্র সমস্যাটার কারণে, আমার জিনের সমস্যার কারণে জামাইয়ের সাথে একটু বেশি দিন ছিলাম একটা না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে জামাইয়ের অ্যাডমিশন পরীক্ষাটা শেষ হোক। আমিও কিছু এসব নিয়ে বলতেছি না তাকে, সে প্রিপারেশনটা ভালোভাবে নিক, কারণ তার হচ্ছে উনত্রিশ তারিখে অ্যাডমিশন পরীক্ষা, এখন মানে ধুমাইয়া পড়তে হবে।
এত ঝামেলার মধ্যে তার হচ্ছে পড়াশোনাটাই ঠিক মতো হয় নাই, এখন পড়াশোনা করুক, কিছু না বলি। আর আপনারাও অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এটা হচ্ছে সয়া সস গাইস। অনেকে আবার বলবেন যে কালো কালো এটা কি দিল। আপনাদের মানে কমেন্ট দেখলে না আমি হাসতে হাসতে মনে হয় যে পাগল হয়ে যাবো। কালকে একজনে কমেন্ট করছে কি যে আপনাদের ওয়ালের মধ্যে এটা কি কালার দিছেন, আমি উচ্চারণ করলাম না জিনিসটা কি বলছে, খুবই বাজে একটা ওয়ার্ড। তো আমি মানে কি যে একটা রিপ্লাই দিতে মন চাইতেছিল গাইস, কি আর বলবো যে আপনি কি রং চিনেন গাইস। মাত্র যে আপনারা কালার কম্বিনেশনটা দেখলেন যে অন্য পাশে এক কালার আর এই পাশে দিছি চকলেট কালার, আপনাদের কারোর কাছে কি খারাপ লাগছে? আমি কিন্তু যখন আমাদের রং করা হয় তখনই মানে শর্টসে আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম, তো সবাই বলছেন যে না জিনিসটা সুন্দর লাগছে স্যার, আমাদের কাছেও তো ভাল লাগে। উনি কোত্থেকে আইসা যে কি একটা কমেন্ট করলো, আমি মানে ভাই কি বলবো আর, এই ধরনের পাবলিক কোথা থেকে আসে এগুলা? মনে হয় জামাইয়ের সাথে এসব উল্টাপাল্টা কথা বলে, তারপরে লাগে ঝগড়া, জামাই ধইরা দেয় উষ্টা, পরে আর কি করবে, জামাইয়ের সাথে তো বেশি তেড়াবেড়া করতে পারে না, কমেন্ট বক্স গুলাতে আইসা রাগগুলা মিটাই যায়, এই হবে, না হলে আর কি। এ ধরনের কমেন্ট কেউ কাউরে করে। আর এটার মধ্যে না আমি শুধু হলুদটা দিচ্ছি, এখন আমি মরিচের গুঁড়া সবকিছু দিয়ে দিব। এমন ঝাল ঝাল বানাইবো জামাই যাতে ঝাল খেয়ে চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে, কিছু বলতেও না পারে। আমাকে এতদিন জ্বালাইছে না, এখন সুযোগে আমিও জ্বালাবো। সে কিন্তু একদমই ঝাল খেতে পারে না গাইস। আপনাদের সবাইকে একটা সিক্রেট বলে দিই, আমাদের জামাইয়ের ঝাল খেলে অবস্থা পুরা খারাপ হয়ে যায়। এই যে জিরার গুঁড়া না শেষ হয়ে গেছিল, অল্প একটু আমি হচ্ছে ভাঙ্গাই আনছি, দেখেন এটার মধ্যে দানা দানা আছে। আর সরাসরি জিরাটা ভাঙ্গাইলে না এত সুন্দর একটা গ্রান আসে, কিন্তু প্যাকেটের জিরার গুঁড়াটার থেকে ওইরকম গ্রানটা আসে না। আর এই যে এদিকে একটু ক্যামেরাটা আনেন তো, আমি ঘরে যত মশলাপাতি ছিল সব মশলাপাতি নিয়ে আসছি। আমার কেন জানি ঘরে সস বলেন, যত প্রকারের মশলা বলেন, সব যদি আমি রান্নার মধ্যে ঢাইলা দিতে পারি, আমার যে কি শান্তি লাগে সেটা আপনাদেরকে বাড়ি বলে বোঝাতে পারবো না। আমার মতো কে কে আছেন একটু কমেন্ট করে জানাইন তো। মশলাপাতি দিতে আমার এত ভালো লাগে। শুধু একটা সস আনি নাই গাইস, সেটা হচ্ছে ওয়েস্টার সস, যেটা ফ্রাইড রাইসে ইউজ করা হয়। তো মানে ওয়েস্টার সস একবার পাকনামি করে কিসের মধ্যে জানি দিছিলাম, টেস্টই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, জামাইটার তো ঝাল খাওয়াই এমনি কষ্ট দিবই, টেস্ট আর চেঞ্জ করতে চাই না, ওয়েস্টার সস দিয়ে বাকি মানে সব সসই আনছি। আরো মনে হয় কিছু দিতে পারলে শান্তি লাগতো, কি জানি দেই নেই দেই নেই মনে হইতেছে, মনে হয় ওই ওয়েস্টার সসটা দেই নাই, তো ওইটাই মনে হইতেছে যে দেই নাই কিছু একটা। গাইস এখনই হচ্ছে আমি খিচুড়িটা মিক্স করে দিব। আমার রান্না একদম শেষের দিকে, মেয়ের একলা একলা একটু খেলতে বসাইছিলাম, কারণ ঘরে তো এখন কেউ নাই, জোরে দিয়ে রাখবো। এই একটু সময়ের মধ্যে ওকে তো আমি নজরে নজরে রাখতেছিলাম, ভিডিও কাট করে করে। দেখেন লবণ ফেলে এটার অবস্থাটা করছে কি, এখন এই বাঁধাকপিটা লবণ বেশি হয়ে যাবে না। ভাগ্যিস আজকে বাঁধাকপিতে আমি একটু লবণ কমাই দিছিলাম, কি বুঝে জানি আর লবণ দেও নাই, কম লাগা সত্ত্বেও যে না থাক, মনে হয় মেয়ে এরকম একটা আকাম করবে দেখে আল্লাহ আটকাই দিছে আমার, আল্লাহ বাঁচাইছে। এখন আরেকটু তুলে রাখবো, না হলে একটু বেশি ইয়া লাগবে আর কি, লবণ লবণ লাগবে। তো এখন হচ্ছে আমি এটা মিক্স করে দিব, মিক্সিং মিক্সিং।
আপনারা কি কেউ এভাবে রান্না করেন নাকি আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো, না হলে জামাই আবার পচানোর জন্য এক্সপার্ট তো, বলবে এইভাবে কি কেউ খায় নাকি। আমার বড় বউ তো আমাকে অন্যরকম ভাবে রান্না করে দিত, তুমি এগুলো কি রান্না করে দাও। তার মুখের কি বলবো একটা ডায়লগ হয়ে গেছে এগুলো, শুনতে শুনতে আর ভাল লাগে না আমার। জামাইকে একটু রান্না করে খাওয়াবো, মানে একদিন আমার সতীন রান্না করবে, একদিন আমি রান্না করব, না, তার সবসময় তার বড় বউয়ের হাতের রান্নাই ভাল লাগে, আমার হাতের রান্না তার ভালো লাগেই না, যেভাবেই রান্না করে দেই না কেন। আমি যে একটা রান্না তার জন্য করার আগে ইউটিউবে কয়টা ভিডিও দেখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তারপরেও তার মনের মতো আজ পর্যন্ত আমি রান্না করতে পারলাম না, আমার মনের দুঃখ। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করে দিই। রান্নাটা হচ্ছে মানে শেষ হওয়ার পরে আরেকটু সিদ্ধ হবে, চালটা একটু কম সিদ্ধ হয়েছে, আমি কম করেই সিদ্ধ করছি, কারণ মাংসটা দেওয়ার পর মাংসের ফ্লেভারটা মানে পুরোপুরি অ্যাড হইতে হবে, এই কারণে আমি একটু পানিও দিয়ে দিব। এই চিন্তা ভাবনা করে চালটা একটু শক্ত শক্তই রাখছি। তো রান্না শেষে আপনাদের ভাইয়াকে আমি নিজের হাতে খাইয়ে দিব আমার হাতের স্পেশাল মুরগির ভুনা খিচুড়ি। তো ব্লগটা এখানেই শেষ করে দেই, মেয়ে ওইদিকে আবার মন খারাপ করে বসে আছে, মেয়েকে একটু মানাতে হবে। ব্লগটা এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।